নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চল আজকের ভিডিওটা কি বিষয়বস্তু নিয়ে করছি। আজকের ভিডিওটাতে সেটা হচ্ছে বন্ধুরা, রিঙ্কি লাইফস্টাইল। হ্যাঁ, রিঙ্কি লাইফস্টাইলের যে রিঙ্কির হাজব্যান্ড আলটিমেট পরলোক গমন করেছেন এগারো মাস পর, এগারো মাসের যুদ্ধের লড়াই, আলটিমেট তার আত্মার মুক্তি হয়েছে। ভীষণ কষ্ট পাচ্ছিল, ভীষণ কষ্ট পাচ্ছিল। আর এই এগারো মাস বা এক বছর ধরে এই মেয়েটা যেভাবে তার হাজবেন্ডকে সেবা যত্ন করে সারিয়ে তোলার চেষ্টা করেছে, অতুলনীয়, অতুলনীয়। আর এই চ্যানেলটা ও খুলেছে এগারো মাস আগেই। ওর হাজবেন্ডের শরীর খারাপ হয় ডিসেম্বর থেকে, আর ওই চ্যানেলটা খুলে মার্চ থেকে। তো এই এতদিনের লড়াই অনেক চেষ্টা করেছে, আর ভীষণই এক্সপেন্সিভ ছিল ওর ট্রিটমেন্টগুলো। গোটা শরীরে বেডসুল হয়ে গেছিলো, তাকে ক্লিন আপ করা, ড্রেসিং করা, এক একটা ইঞ্জেকশানের প্রচুর দাম। কোনো একজন আমাদেরই সুহৃদয় ব্যক্তি ছিল যিনি ওনাকে হাসপাতালে হসপিটালে ভর্তি করা হয়েছিল এই গত দশ পনেরো দিন আগে। তো সেখানে ট্রিটমেন্ট পেয়ে বাড়ি এলো। বাড়ি আসার পর তারপরে যে তার ট্রিটমেন্টের খরচ পার ডে না হলেও ওর দেড় দু হাজার টাকা করে পার ডে লাগছিল, দু হাজারেরও বেশি বোধ হয়, না কত সাত আট হাজার বলছিল বোধ হয়, অ্যাপ্রক্স আমার মনে নেই, এইরকমই বলছিল, এতটাই এক্সপেন্সিভ। তো যেখানে সোর্স অফ ইনকাম তার হাজব্যান্ডই ছিল, সেখানে এই মেয়েটি যথেষ্ট মানে আর্জি করেছিল, অনেকে অনেকভাবে হেল্প করেছে যে যতটা পেরেছে। আলটিমেট এ ধরে রাখতে পারলো না, কারণ কি ভগবানের কাছে তো কারোর হাত নেই। এনার এতটাই হয়েছিল, প্রচুর প্রচুর যাদের পয়সা আছে তারা হয়তো আরও এক বছর টেনে বাঁচিয়ে রাখলে রাখতে পারতো। এর অ্যাকচুয়ালি একে যদি এই চেন্নাইয়ে নিয়ে যাওয়া যেত, ঠিক প্রপারলি কি হয়েছে ব্যাপারটা অর্গানাইজ মানে কি বলে ওটাকে, ডায়াগনোসিস করতে পারতো যে অ্যাকচুয়ালি কি হয়েছে। গোটা শরীরে বেডসুল হয়ে গেছিলো, সেইগুলোকে ড্রেসিং করা, তারপরে একটা বেডসুল শোকাচ্ছে তো আর একটা হচ্ছে, আর একটা হচ্ছে, তো গোটা শরীরে এগারোই এগারোটি মাস ধরে বিছানায় শয্যাশায়ী, তাকে ট্রিটমেন্ট করতে করতে এই তার ওয়াইফের শরীর অলরেডি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সে শুনেছিলাম বাবা মায়ের ভালোবাসা পায়নি। তো এই সব থেকে না শুধু এইটুকুই বলবো যে তার আত্মার যেন শান্তি পাক, তার আত্মা যেখানেই যাক যেন শান্তি পাক, একটা ভালো বাড়িতে যেন জন্ম নেয়। কারণ তার ওয়াইফেরই একটা ডিমান্ড এটা, সে যেন একটা খুব ভালো বাবা মা পায় এবং খুব সুন্দর সংসার পায়, যেখানে সে ভালোবাসায় মুড়ে থাকবে। এখানে তার ওয়াইফের ভালোবাসায় নো ডাউট পেয়েছে, কিন্তু এই রিঙ্কির মুখ থেকেই শুনেছি যে তার বাবা মায়ের কাছ থেকে সে ভালোবাসা পায়নি। বিচিত্র দুনিয়ায় বিচিত্র রকম অনেক কিছু আমরা দেখতে পাই, শুনতে পাই।
হুম, তো যাই হোক, আর কি করা যাবে। তো চলো আমি এরপর নেক্সট পয়েন্টে ঢুকবো। তো সব লাস্টে বলেই দিলাম যে আমাদের রিঙ্কির হাজব্যান্ডের আত্মার শান্তি হোক এবং উনি ভালো জায়গায় জন্মগ্রহণ করুক, এবং ওর পরিবারটার পাশে, ওর চ্যানেলের পাশে সবাইকে আমাদের দাঁড়ানো উচিত এবং ওকে আরেকটু হেল্প করা উচিত যাতে ও ওর মেয়েটাকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারে। তো যাই হোক, এটা তো গেল একটা পোর্শন। এরপরে আমি আসি আমাদের আমাদের ওই বেকার আর হ্যাকারের সংসারকে নিয়ে। বেকার আর হ্যাকারের সংসার, বলো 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 কে তোমরা বলতে বুঝতে পারছো? বেকার আর হ্যাকারের সংসার। হ্যাঁ, হাম্বা হাম্বা, এই হাম্বা দুদিন ধরে আর কন্টেন্ট পাচ্ছে না, দুদিন ধরে আর কন্টেন্ট পাচ্ছে না, সেই তার বাটকুলকে দরকার। কিরে খাবি? হ্যাঁ খাবি নাকি? কি খাবি বল, কি খাবি? জুতো, ঝেঁটা, লাথি, না আর অন্য কিছু যেগুলো টয়লেটে থাকে সেগুলো, কোনটা খাবি আমার? হ্যাঁ, আমাকে ছাড়া তো দিন কাটে না, না দিন কাটে না আমার, রাত কাটে না, বাটকুলকে ছাড়া আমার দিন কাটে না। আমার ভিডিও দেখতেই হবে না তোকে, দেখতেই হবে। এই যে হ্যাক করালি আমার চ্যানেলটাকে, যে হ্যাক করালি হ্যাকার, তুই তো বাড়িতে একটা হ্যাকার পুষিস, একটা বেকার আর একটা হ্যাকার। হ্যাঁ, আর কে কি কমিউনিটি পোস্ট করেছে, এখন আবার সেই ডিমচোর ভালো হয়ে গেছে নাকি? এখন তোর কাছে আবার ডিমচোর ভালো হয়ে গেছে? বললাম না, এরা সব ওই পর পুরুষ আসক্ত। যারা ওই পরপুরুষ আসক্ত আর ওই ন্যাংটা সোংটা মানুষ, তাদের মতো মানুষের সাথে তোর মতো মানুষের ওঠা বসা। তা তোর লেভেল, তোর কালকে লাইভে কেউ একজন বলছিল আপনাকে নিয়ে রোস্ট করবো, তুই কি বলছিলিস? হ্যাঁ করো করো, আমাকে নিয়ে রোস্ট করো, আমাকে উলঙ্গ করে দাঁড় করিয়ে দাও চার রাস্তার মোড়ে, আমার কোনো ফারাক নেই, আমার কোনো ফারাক নেই, আমি তো বাজাইরা। তুই বলেছিস না? দেখ তোর লাইভটা খোল, খোল। এই বেকারের বউ হ্যাকারের মা, বেকার বউ, বেকারের বউ আর হ্যাকারের মা হাম্বা, বুঝতে পেরেছিস? তুই বললি যে আমাকে নিয়ে রোস্ট করো, আমাকে নিয়ে যা খুশি করো, যা খুশি করো আমাকে নিয়ে, আমার কোনো ব্যাপার নেই, আমাকে শুধু আমার পয়সা এলে হবে। তো তুই যে তোর বাড়িতে এই দুটো ওই যন্ত্র আছে তোর, তোর যে এটিএম কার্ড দুটো আছে না, তো একটাকে তো হ্যাকার বানিয়েছিস ইংলিশ মিডিয়ামে ভিক্ষা করে পড়িয়ে, তো তাদেরকে ভিক্ষা করে পড়িয়ে ইংলিশ মিডিয়ামে কম্পিউটার কোর্স করিয়েছিস না, কম্পিউটার কোর্স করিয়ে তুই নাকি হ্যাকার বানিয়েছিস। আর একটা হ্যাকার যে বানিয়েছিস সে অনেক দূরে বসে বসকে হ্যাকার হ্যাক করে, বসের কি কি হ্যাক করে রে, করে তারপরে এইটা পাঠায় তোকে। হুম, কি বিদ্যা না, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছিস, কত বিদ্যা না, একটা সরকারি চাকরি পারেনি তাই জন্যে, ওই জন্য বসকে খুশি করতে চলে গেছে, তাই না? <laughs> বুঝেছি বুঝেছি। হ্যাঁ, এইগুলোই তো তুই শিক্ষা দিবি, কারণ তুই তো ওই যে এই ঘাটায়, মাগুর ঘাটায়, শোল ঘাটায় বেটা ছেলেদেরকে ধরিস, থার্ড জেন্ডারদের সাপ্লাই করিস, এবং তোর ওই যাই থাকুক ওই বিশাল বিশাল আকৃতির একটা যে তোর সম্পদ আছে না তোর শরীরের সাথে লাগানো, সেইটাকে এদিক ওদিক উল্টে পাল্টে ভাজা করাস, করিয়ে যা পাস আর কি, হলেই হবে আর কি। কিছু মানুষ তো থাকে না, হলেই হবে, হলেই হবে, হলেই হবে, যেমনই হোক হলেই হবে, এই সেই খাতায় তুই পড়িস। তা নাহলে দেখ যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা খুলে টয়লেট করে তাদের সাথে নেচে বেড়াস রাস্তায় রাস্তায়। আর আমার মাকে বলিস বাজাইরা, যেই বাজারে তুই নেচে বেড়াস। আমার মা তোর একটা জরুরি, একটা সরকারি, একটা সামাজিক মানবিক কাজ করে, তাই না? তুই আবার বুঝবি না এগুলো, তুই তো আলেখা গণ্ডমূর্খ, আলেখা বব্বর গণ্ডমূর্খ তুই একটা, বুঝতে পেরেছিস? তুই আবার এইসব বুঝবি না, তুই শুধু বিছনা চিনিস, শোয়া চিনিস, আর ওই নোংরা কথা, নোংরা কাজকর্ম, দু নম্বরই ফ্রড, জালিয়াতি যেখানে সেখানে হচ্ছিস তুই আর তোর ওই গ্রুপ, তুই যাদেরকে নিয়ে ওঠা বসা করিস। তুই ইউটিউবে একটা গালি দেওয়ার ফেক চ্যানেল খুলিয়ে সেখানে গালি দেওয়া করিয়েছিস, সেই ফেক চ্যানেল আমার মা ফুস করে দিয়েছে, ফুস। হ্যাঁ, এরপর হয়তো তোর পালা, মেবি হতেও পারে, হতেও পারে, কারণ এরকম হ্যাকারদের দিয়ে যার কারবার, এই ইউটিউবে বসে যারা হ্যাক করায়, বুঝতে পেরেছি? তোর তো সেই মুরদ নেই না, তোর সেই মুরদ নেই, তুই করাস, লোককে দিয়ে করাস, কি দেখাস, তার বদলে ওই দু কেজি দু কেজি দেখিয়ে দিস, বুঝতে পেরেছিস? আর তুই যে এই যে লাউ কুমড়ো যেসব উলঙ্গ মানুষগুলো আছে না, যাদের সাথে তুই ওঠা বসা করিস, চলাফেরা করিস, লাল জল খাস, বুঝতে পেরেছিস? তো তাদের সাথে তোর ওঠা বসা, তুই তাদের সাথে মিশতে মিশতে তোর ওই দু কেজি দু কেজিও তুই দেখানোর জন্যে বা ইউজ করানোর জন্যে তুই যে আর কোনো মানুষকে হ্যাকার বানিয়ে ফেলতে পারবি, যে কোনো মানুষকে। কারণ তুই নিজেই বললি আমাকে নিয়ে তোমরা যা খুশি করো, আমার কোনো পরোয়া নেই, তোর মুখেই বলা, তোর লাইভেই বলা। তার মানে তোকে নিয়ে মানুষ যা করুক তোর কোনো ফারাক পড়ে না। তুই এতটাই নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, অসভ্য, দুশ্চরিত্র, আনকালচার, গাবার, ছোট লোক, মানে যা যা হয় যা যা হয় সব, মানে তুই হচ্ছিস চুরি করাস, মানে যে চুরি করে সেও চোর, আর যে চুরি করায় সেও চোর, মানে চোরের খাতায় নাম লিখিয়েছিস। তাহলে আমার, আমি তো কোনো সেলিব্রিটি না, তাই না? আমি তো কোনো সেলিব্রিটি না, তো আমারটা হলো কেন রে? বল না, বল না। আর যখন ফিরে পেলাম তখন এত দুঃখ হলো কেন তোর? তোর এত দুঃখ হলো কেন? ফিরে পেলে তো মানুষের আনন্দ হয়, তোর এত দুঃখ হলো কেন? তুই জানিস না চার দিন আমার ভিডিওতে গেমিং চ্যানেল চলছিল, হ্যাঁ গেমিং চ্যানেল চলছিল, দেখিসনি? হ্যাঁ, তো কম্পিউটার কোর্স করেছিস তোর বাড়িতে, যে আকাট মূর্খ একটা যে দুটো পড়েছিস, ইংলিশ মিডিয়ামে পড়েছিস, হ্যাঁ তুই ইংলিশ মিডিয়ামে পড়েছিস, আর সেই জন্য ওই বসের চাকরি করতে গেছে একজন, খুশ করতে হয় ভাই। এইসব ইংলিশ মিডিয়ামে পড়ে যারা সরকারিভাবে না পায়, বা অনেকের চেষ্টাও থাকে না, অনেকের ইচ্ছাও থাকে না, কোনটা তোর মধ্যে তো জানি না, কারণ তুই যা, তোর যা কালচার, তোর যা ক্যারেক্টার, বাজারে ঘুরে ঘুরে নাচার, হ্যাঁ তো তোর মতো মা নিশ্চয়ই খুশি করার চাকরিটাই বেশি প্রেফার করবে, আর তার পেটের সন্তান তো খুশি করার চাকরি বেশি ইয়ে করবে, আগেই তার সেটাকে গ্র্যাব করবে, সরকারির দিকে পাবেও না আর যায়ও নি, হয়তো পাবে না। মুরদ চাই না, সরকারি চাকরি পেতে গেলে মুরদ চাই, মুরদ মুরদ, পেটে মেটেরিয়াল চাই। অনেকে সরকারি চাকরি প্রেফার করে না, প্রাইভেট চাকরি করতে অনেকে ভালোবাসে। বাট তুই তোর বাড়ির ওই যে আকার যে দুটো হ্যাকার তৈরি করেছিস, একটা তো বেকার নিয়ে সংসার করিস, আর একটাকে আর দুটোকে তৈরি করেছিস হ্যাকার। তো ওই হ্যাকারদের মা হিসেবে তুই পরিচিত। তো তুই যেমন তোর চরিত্র এখানে ডিসপ্লে করেছিস, তোর চরিত্র যেমন এখানে ডিসপ্লে করেছিস, সেই অনুযায়ী বোঝাই যায় তোর মেয়ে ওই হ্যাকারের চাকরি ছাড়া আর কিছু পাবে না। সরকারি চাকরি পেতে গেলে পরীক্ষা দিয়ে পাশ করে মেন থাকে, তাই সাবমেন থাকে, সেইগুলো পরীক্ষা উতরে ইন্টারভিউ হয়ে এখানে পুঁজি লাগে, এই এই পেটে না পুঁজি লাগে, পুঁজি পুঁজি বুঝিস তুই? তো ওইরকম টুকলি করে পাশ করলে ওই পুঁজিতে আর সরকারি চাকরি পায় না, বুঝেছিস? ওই বাড়িতে তিনবেলা খাওয়া আর হ্যাকারের কাজটা করা, তোর ওই হ্যাকার ইয়েকে, বুঝতে পেরেছিস? হ্যাকারকে ওই তিনবেলা খাওয়া আর ওইগুলো শেখা, কিভাবে কার অনিষ্ট করতে হয়, কিভাবে কার কি অনিষ্ট করতে হয়, ওইগুলোই শেখা, এগুলোই তোকে বানতা হ্যায়, বুঝেছিস? আকাট মূর্খ, গন্ড মূর্খ, হুম, ছোট লোক। শোন, নিজের অকাতে থেকে কথা বল, তাহলে ধুলধুলি ঘেটে দেবো, বুঝেছিস? বুঝেছিস? ধুলধুলি ঘেটে দেবো। বেশি পায়তারাবাজি না, কন্টেন্ট নেই না, কন্টেন্ট নেই, যা বাজারে বাজারে নেচে বেড়া, বাজারে বাজারে নেচে বেড়া, পেয়ে যাবি কন্টেন্ট। তোরা তো নাচুনি, বাজারে ঘুরে বেড়া, বাজারে নাচুনি মহিলা। আবার আমার মাকে বলতে এসছিস বাজাইরা, আমার মা বাজাইরা না কি, সেটা তুই সময় এলেই বুঝতে পারবি। চল ফোট।